আমরা ন্যানোকে নিয়ে এটা সেকেন্ড ট্রিপ আমাদের। আমরা যাচ্ছি মোটামুটি বোলপুরের উদ্দেশ্যে পৌষ মেলায়। পৌষ মেলা সাতই পৌষ থেকে শুরু হয়েছে, কিন্তু আমরা দুদিন দেরিতেই যাচ্ছি। সাতই পৌষ মানে গত পরশু থেকে শুরু হয়েছে। আজকে পঁচিশ তারিখ, অ্যাকচুয়ালি তেইশ তারিখ থেকে মেলাটা শুরু হয়েছে, এক সপ্তাহ মতো চলবে বোলপুরে শান্তিনিকেতনে। আর যদিও শান্তিনিকেতন বন্ধ থাকবে, কারণ পৌষ মেলা এবং দোলের সময় বন্ধ থাকে শান্তিনিকেতন। তো মোটামুটি যাত্রা শুরু করেছি। এখন কত কিলোমিটার সেটাও আমি জানি না। এখন প্রেজেন্টলি যে কিলোমিটার আছে, মোটামুটি রওনা দিয়েছি সাড়ে দশটা থেকে। মাঝে হয়তো কিছুক্ষণ রেস্ট নিতে হবে, বেশিক্ষণ লাগবে না, খুব জোর এক দেড় ঘন্টা কি দু ঘন্টা লাগবে, তার বেশি লাগবে না। ওকে, শুধু মানে আনোখা কালীতলা। হ্যাঁ, আমরা যাত্রা শুরু করেছি আমার গ্রাম থেকে, মানে গ্রামের নাম মোল্লা। হ্যাঁ, তো স্টার্ট করে বউকে বহরাতে তুললাম। হ্যাঁ, এই যে সামনে যে পাশের যে বিল্ডিংটা, এটা যে বাবাদের অফিস, ব্যাংক, গ্রামীণ ব্যাংক। এই অফিসে বাবা দীর্ঘদিন কর্মরত, এখনও কাজ করছে। পাশে এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে কালীতলা, আনুখা কালীতলা মোড়ও বলা হয়। এখানে বাস স্ট্যান্ড হয় এবং এই এই কালীতলাতে কালী পুজো হয়। রিসেন্টলি এটা পুনঃস্থাপন করা হয়েছে। খুব ভালো মন্দির বানিয়েছে। আগেও মন্দির ছিল, এটাকে এইটা ষাটিতারা স্কুল, হাই স্কুল। এই যে এইটা ষাটিতারা হাই স্কুল, ষাটিতারা ক্রস করলাম, তাই আর বললাম না। এখানে একটা পেট্রোল পাম্পও থাকবে, হ্যাঁ, এবং সামনেও আছে। সামনে যদি যাই তাহলে এই রোডে পারবো না, আমি সাইড দিয়ে বনোয়া রোড ধরতে গেলে আমার তখন ওই পেট্রোল পাম্পটা পাবো। সুতরাং যদি কেউ এই রাস্তা দিয়ে এবং ডান সাইডে যাবে বনোয়া, বনোয়া জালিবাগান, আমরা যাব সোজা বাহাদুরপুরে মোড়ে গিয়ে উঠবো।
বাহাদুরপুর মোড়ে গিয়ে উঠবো
এই যে এই এই পাশে হচ্ছে গিয়ে এটা গরুর হাট, বিখ্যাত গরুর হাট এটা। প্রতি রবিবারে এই গরুর হাটটা বসে
এই মাঠটাতে।
এই মাঠটাতে। প্রতি রবিবারে ওখানে এত গরুর গিজ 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 করে। হুম,
এখানে এই রাস্তার বাঁ হাতে টিভিএস এর শোরুম আছে।
High school. আচ্ছা, আমরা যাবো কোন দিকে? বাঁ দিকে।
আমরা বাঁ দিকে যাব।
আচ্ছা, বাহাদুরপুরের মোড় থেকে বাঁ দিকে ঢুকবো।
বাহাদুরপুর মোড় থেকে আমরা বাঁ দিকে।
বাঁ দিকে ঢুকে গেলাম। বাঁ এই বাঁ হাতে কিন্তু এই স্কুলটা, হাই স্কুলটা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কালভার্ট তৈরি হচ্ছে, অ্যাকচুয়ালি কালভার্ট না, স্যাঁকোই তৈরি হচ্ছে, মানে সেতু। আর নতুন করে দেখো রাস্তাটা কত ভালো হচ্ছে।
লাভপুরের মোড় থেকে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, ওই দিকে যদি যাওয়া যায় খুব কাছে কাছে হচ্ছে ফুল্লরাতলা, মা ফুল্লরা মন্দির পাওয়া যাবে। তো আমরা ওদিকে না গিয়ে সোজা বেরিয়ে গেলাম, যদিও এদিকে অনেকটা রাস্তা খারাপ পাবো একটুখানি পরে। এখান থেকে শুরু হলো মোটামুটি রাস্তার কাজ করা এবং অনেকটা দূর পর্যন্ত রাস্তার মেরামতির কাজ চলছে। হ্যাঁ, তাই অনেকটা রাস্তায় খারাপ পাবো, কারণ পুরো রাস্তাটা এক একটা লেয়ার পড়ে গেছে, জল দিচ্ছে আর কাজ চলছে।
ইট তৈরি হচ্ছে, দেখাও, এই যে ইট তৈরি হচ্ছে,
এখন এই রোডে পুরো রিপেয়ারের কাজ চলছে, সুতরাং আমরা কোনো সময়ের জন্য গাড়িটাকে সেকেন্ড গিয়ারে খুব জোর থার্ড গিয়ারে দিতে পেরেছি, তার বেশি এই কুড়ি তিরিশ ম্যাক্সিমাম স্পিড পেয়েছিলাম, তার বেশি আমরা দিতে পারিনি।
এটা জল দেবে, সব জিনিসপত্র এসছে এখানে। অ্যাকচুয়ালি ইট তৈরি হয়, দেখেছো এখানে ইট ভাটা, ওই দেখো, দেখো ধরো।
গরুর পাল, এখন দুপুর টাইম তো সব মাঠে যাচ্ছে গরুকে নিয়ে, কত আধুনিক যন্ত্রপাতি নিয়ে সব কাজ চলছে, বেশ ভালোই লাগছে, কিন্তু খুবই প্রবলেম হচ্ছে রাস্তার জন্য। মোরগ্রাম আমরা চলে এসেছি মোটামুটি।
হ্যাঁ, কত নাম শুনেছি মোরগ্রামে, সে লাভপুর মোরগ্রাম বলতো না, লাভপুর মোরগ্রাম।
স্কুল, এটা স্কুল।
হুম, স্কুল।
হুম।
বারো বছর তেরো বছর বেলা দাবরে বিনা কমিতে হাত তোলা চারির ভেতরে আমরা আছি জানি তাই তো। গোড়া মুড়িয়ে মাথা গলায় ছিঁড়া
এখানে পরপর পরপর দুটো পেট্রোল পাম্প, ঠিক আছে? মোরগ্রাম থেকে এই পাঁচ ছ কিলোমিটার পরেই কিন্তু দুটো পাশাপাশি পেট্রোল পাম্প আছে।
দুটো পাশাপাশি
হ্যাঁ, এইটা শোরুমও আছে।
কুটি সাঁকো চলে এসেছি আমরা। আমরা কুটি সাঁকো ঢুকছি,
কুটিসাঁকো চলে এসছে? হ্যাঁ হ্যাঁ, এই তো কুটিসাঁকো, তাই তো
আমরা কুটি সাঁকো ঢুকছি। এখানে আমরা লোকেশনটা দেখে নেব যে আমরা ডান দিকে যাব না বাঁ দিকে যাব, কোথায় যাব।
সোজা যেতে হবে। গাড়িটা এটা চলে, আমরা যাবো সোজা। এটা সাঁইথিয়া লাইনের ট্রেন না?
হুম
সাঁইথিয়া হাওড়া। হ্যাঁ, স্টেশন। এই দিক দিয়ে ওই সালারের যে রাস্তাটা দিয়ে যদি আসো না, সোনারুন্দি সালার এই দিক দিয়ে আসবে, মানে তোমার বাঁ সাইড।
হুম হুম
হ্যাঁ, আর সোজা যাব। এবার দেখো রাস্তাটা খুব সুন্দর হওয়ার কথা।
রতনপুর। এখন আমরা ডান দিকে যাব, তবে আমরা বোলপুর পাবো।
ডান দিকে না বাঁ দিকে?
ডান দিকে
এদিকে দেখাচ্ছে বাঁ দিকে।
না, এটা ডান দিকে। জিজ্ঞেস করতে হবে, দাঁড়াও এখানে দাঁড়।
জিজ্ঞেস করো।
আমরা ডান দিকে ঘুরলাম, নানুর রোড ধরলাম। আমরা প্রথমে নানুরে গিয়ে উঠবো।
আচ্ছা, না এটা বলো যে আমরা কোথা থেকে ঘুরলাম, জায়গাটার নাম কি হলো?
রতনপুর থেকে আমরা ডান দিকে নানুর যাওয়ার রাস্তায় উঠলাম।
রতনপুর থেকে মসজিদ পীরতলা।
এটা একটা পীরতলা।
ওই যে পূর্ব বর্ধমান রায়ঘাট, এইখান থেকে একটা মোড় ঘুরে যাবে বাঁ দিকে।
ক্লাব,
হুম,
রায়ঘাট ক্লাব।
আর শুধু এখানে দেখো মানে ভাঙড়ি,
এই বাঁ দিকে না গিয়ে আমরা নানুর পৌঁছে, এটা নানুর, নানুর থেকে সোজা কুড়ি কিলোমিটার যেতে হবে, তবে আমরা বোলপুর পৌঁছাবো। সাইডে হচ্ছে কেতুগ্রাম, বড় সাওড়া, এটা হচ্ছে বড় সাওতা বাস স্ট্যান্ড। আমরা এখানে একটু ব্রেক নিচ্ছি, আমরা একটু দাঁড়ালাম, একটু গাড়ি থেকে নেমে একটু হাঁটাহাঁটি করে
তারপরে একটু খাওয়া দাওয়া করবো।
একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আমরা আমাদের যাত্রা শুরু করব।
খিদে পেয়ে গেছে। আর মাত্র পনেরো কিলোমিটার, চোদ্দ কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে, ঠিক আছে।
হুম, ওকে।
নানুর থেকে বেরিয়ে এসে একটু খিদে পেয়ে গেছে, তাই ভাবছি একটুখানি ব্রেকফাস্ট না, একটুখানি খাওয়া দাওয়া করে নিই। বেশি কিছু করা হয়নি সকালবেলা। আলু ভাজা আর পরোটা, মাঝে মিষ্টি নেবো ভেবেছিলাম, কিন্তু মিষ্টিটা ঠিক না হলো না, কারণ এত ভিড় রাস্তাতে, আমি অত ভালো ড্রাইভার না, এটা আমাদের সেকেন্ড ট্রিপ তো যদি বলা হয়, মানে ঘুরতে যাওয়ার জন্য গৌরাঙ্গ বাড়ি, তারপরে এই পৌষ মেলাতে যাচ্ছি। বেশ একটু খেয়ে নিই। তোমার কিছু বক্তব্য?
না না,
খা। হ্যাঁ, খাওয়াটা খারাপ হলো না, দুটো পরোটা আবার রেখে দেওয়া হলো, কারণ হচ্ছে আবার যদি খিদে টিদে পায়। আর মাত্র এই মিষ্টি দোকানে এসেছিলাম।
এটা হলো মুরুকের মিষ্টির দোকান।
অন্নপূর্ণা, আমরা মুলুক পৌঁছালাম। মিষ্টি নিব দুটো।
আর বেশি নেই, আর মাত্র পাঁচ দশমিক নয় কিলোমিটার। আমরা কোথা মুলুকে দাঁড়িয়ে আছি।
মুলুকে দাঁড়িয়ে
সেই তিথিদের বাড়ি যাওয়ার সময় যেখান থেকে মিষ্টিটা নেওয়া হয়েছিল, হ্যাঁ, মিষ্টির দোকানটার নামটা কি জানো?
অন্নপূর্ণা মিষ্টান্ন
অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার। আগের বার খুব মিষ্টিটা ভালো ছিল বলে ওই জায়গাতেই মিষ্টি আর কিছু কলা নিলাম। এই মিষ্টিটার নাম জানি না, এই মিষ্টিটা খুব সুন্দর দেখতে, আগের বার খুব সুন্দর খেয়েছি। আর এই কলাকাঁদ, এই দুটো জিনিস আমরা নিলাম। আপাতত একটা আমি খাবো, খিদে পেয়ে, মানে খেয়ে খিদে পাইনি, খেয়েছি। তুমি একটা খেয়ে নাও, একটা খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, হুম, খারাপ না, মানে কিছু খাওয়ার পর মিষ্টি খেলে ভরা পেটে মিষ্টি বলে না, সেই জন্য আর কি। হুম, মিষ্টিটা খেলাম। এবার শুরু করবো যাত্রা। হ্যাঁ,
আমরা শিয়ানে ঢুকে পড়েছি, আমরা বোলপুরের দিকে যাচ্ছি।
বোলপুরই তো মনে হয়।
বোলপুরেরই শিয়ান বলে লোকেশনটাতে ঢুকেছি।
এখান থেকে একটুখানি হচ্ছে তিথিদের বাড়ি, কিন্তু আজকে আমরা তিথিদের বাড়ি যাবো না। তিথি হয়তো রাগ করবে শুনলে, কিন্তু যাবো না, ঠিক আছে? কারণ হচ্ছে আজকে আমাদের মুডটা হচ্ছে গিয়ে শুধু মেলা দেখা, মেলাকে ইয়ে করা। এবার এখান থেকে এরকম এই দিকে টার্ন করতে বলছে, মানে কোন দিকে, বাঁ দিকে যাবো নাকি ডান দিকে নাকি?
হ্যাঁ, আরেকবার বলুন, আর একবার বলুন।
আরেকবার বলো।
আপনি লালপুলে উঠলেন, নেমে আবার চিত্রা মোড় দিকে ডান দিকে ঘুরতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
চিত্রা মোড়, চিত্রা মোড়,
চিত্রার মতো।
হ্যাঁ,
সিনেমা হল চিত্রা মোড়, ওই ডান দিকে ঘুরেই শান্তিনিকেতন সোজা।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
আচ্ছা ঠিক, thank you.
ওকে।
হুম,
আপনার নামটা কি?
দীপু দীপু।
হ্যাঁ,
সবার কি যেন পরিষেবা কর এখানে দেওয়া হলো কুড়ি টাকা, মানে বোলপুরে ঢুকলে এটা লাগবে আর কি, ঠিক আছে? কিসের জন্য আমি কি সমাচার জানি না, দিয়ে দিলাম অবশ্য, আসার সময় লাগবে না তাই বললো। গাড়ি পার্কিং হচ্ছে, চলো লাস্ট পর্যন্ত পৌঁছে গেল নাকি? এই যে আমার গাড়ি পার্কিং লেগে গেছে। এই এই এইদিকে সোজা যেতে বললো, আমরা ওই দিক দিয়ে এন্ট্রি। হুম হ্যাঁ, তালা টালা সব মারা হয়ে গেছে। আমরা পৌঁছে গেছি বোলপুরে। এখন এটা গাড়ি পার্কিংয়ের জায়গা, সব গাড়ি পার্কিং হচ্ছে।
বিশাল এরিয়া গাড়ি পার্কিং। একটু দেখিয়ে দিই কত গাড়ি এখানে পার্কিং হয়ে আছে। আমরা মনে রাখতে পারবো তো যে কোনখানে গাড়িটা রেখেছি। এখানে পিছনে আকাশবাড়ি ফেলে এসেছি, এত দূর পর্যন্ত কেউ পৌঁছাবে না। মানে আমি কিন্তু ওটা ওটা কিন্তু এটা এটা যদি করতাম না, এটা অনেকটা কাছে হতো।
হুম,
আচ্ছা, ওনাদেরকে তো টাকা দিয়ে এলাম না।
পরে বুঝে নেবে, জিজ্ঞাসাও করলাম না। অতটা হেঁটে আসতে হতো, এদিকে তোমাকে ঢুকতে দিত নাকি গাড়ি নিয়ে?
হ্যাঁ দেখো কিরকম, মানে বোঝা যাচ্ছে না যে এখন সবাই এই মুখু মেলা মুখু, এবং কি বিশাল ভিড়।
বাসায়।
এই জল দিয়ে ভিজিয়েছে কেন? যাতে ধুলো না হয় নাকি? পৌরসভার কি সুন্দর কাজ, এই জন্য হয়তো কুড়ি টাকা করে নিয়েছে। হয়ে গেছে মোটামুটি এফেক্ট। এ দেখো এফেক্ট শুরু হয়ে গেছে, এখান থেকে পুরো এফেক্ট শুরু হয়ে গেছে কিন্তু।